সংসার জীবনের সুখ শান্তি কখনো একার পক্ষে ধরে রাখা সম্ভব নয়। স্ত্রী তো সে নয় যে প্রতিদিন হাত খরচের জন্যে, নিজের হাত খরচের জন্যে স্বামীর কাছে হাত পাতে, বরং সে স্বামীকে তার নিজের চাহিদাগুলো বলবে, সংসারের সকল চাহিদাগুলো জানাবে, স্বামী সকল চাহিদা পূরণ করার চেষ্টা করবে, স্বামীর সাথে কোনো ঝামেলা করবে না। তবেই তো সংসারে শান্তি বজায় থাকবে। স্বামীও তো সে নয় যে সংসারের যে কোনো খুঁটিনাটি বিষয়, অনেক চাহিদা যেগুলো পূরণ করতে প্রতিনিয়ত স্বামীর কাছে হাত পাততে হয়, প্রতিনিয়ত ঘ্যান ঘ্যান প্যান প্যান করে স্বামীর কাছে হাত পেতে টাকা চাইতে হয়। স্বামী তার সুবিধা মতো প্রয়োজন বোধে কিছু টাকা তার স্ত্রীর হাতে তুলে দিবে এবং বলবে, এই নাও, তুমি প্রয়োজন বোধে এই সংসারে এবং তোমার নিজের জন্যে খরচ করো। সারাদিন একটা পুরুষ বাইরে কষ্ট করে কাদের জন্যে? আপনার জন্যে, আপনার সন্তানের জন্যে। তাই নারী হয়ে আপনার স্বামীর কষ্ট আপনাকে বুঝতে হবে। কেন যে অনেক নারী আছে তার নিজের পুরুষের কষ্ট বোঝে না। বন্ধুরা, এটাই সত্য, যে নারী পুরুষের কষ্ট বোঝে সে নারী কখনো পুরুষকে কষ্ট দেয় না। স্বামী স্ত্রী কখনোই তর্কে জড়াতে নেই। সংসার বিষয়ক যে কোনো কথা, যে কোনো ঝামেলা এক জায়গায় বসে দুজনে মিলে মিটিয়ে ফেলতে হয়। যখন দুজনে মিলে একটা সমস্যার সমাধানে এগিয়ে যাওয়া হয় একসাথে, সেই সমাধান খুবই সুন্দর হয় এবং পরিবারের জন্য কল্যাণকর হয়। কিন্তু পরিবারের সমস্যা সমাধানে দুজন একত্রিত হয়ে এগিয়ে না গিয়ে যদি তৃতীয় কোনো ব্যক্তিকে সাহায্যের নামে নিয়ে আসা হয় স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে, তবে সেই সমস্যার সমাধান কখনোই হয় না, বরং হিতে বিপরীত হয়। পারিবারিক সমস্যাগুলো দুজনে মিলে মেটানোর চেষ্টা করবেন, পরামর্শ বুদ্ধি দুজনে মিলে করবেন, সাহায্য অন্য কারো কাছ থেকে নিতেই পারেন। সংসারে অশান্তি থেকে নিজেদেরকে দূরে রাখার জন্যে এবং সংসারের ভিত মজবুত, সংসারের বিভিন্ন বিষয়, খুঁটিনাটি বিষয়গুলোকে সামনে রেখে সন্তানকে মানুষ করতে হলে স্বামী এবং স্ত্রী একে অপরের সাথে তর্ক বিতর্ক এড়িয়ে একসাথে বসে সমঝোতা করার বিকল্প আর কিচ্ছু ভালো পথ হতে পারে না। কথাটি মাথায় রাখা উচিত, পুরুষ মানুষ তার নিজের রাগ কন্ট্রোল করতে পারে শুধু মায়ের বেলা, বোনের বেলা। কথাটা কিন্তু সত্য, কারণ তারা তার রক্তের মানুষ, আর এই কারণে তাদের সাথে যা খুশি তাই করতে পারে না। কিন্তু স্ত্রীর সাথে আত্মার সম্পর্ক, তাই একটা অধিকার আছে, আর এই অধিকারের কারণেই স্ত্রীর সাথে যা খুশি তাই করতে পারে। সংসার বিষয়ক যে কোনো কথাবার্তা চলাকালীন তর্ক করা যাবে না এবং মুখের ভাষা কখনোই একে অপরের সাথে খারাপ করা যাবে না।
অনেক স্বামী আছে রাগের বশে তর্ক চলাকালীন সময় স্ত্রীর সাথে খারাপ ভাষা ব্যবহার করে ফেলে। দিনের পর দিন এভাবে চলতে থাকলে একটা সময় এটার পরিমাণ বাড়তে থাকে এবং সম্পর্কের মধ্যে দিনে দিনে আন্তরিকতাও কমতে থাকে। সম্পর্কে থাকা পুরুষ মানুষটি ততদিনে বুঝতেই পারে না কেন এমনটি হচ্ছে সম্পর্কের মধ্যে। একটা কথা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, আধা কাঁচা অল্প নুনে রান্না করা খাবারও বাবা খেয়ে বলে খুবই সুস্বাদু হয়েছে মা, কিন্তু স্বামী মানুষটি কখনোই বলবে না। এটা মাথায় রাখতে হবে, এটা নিয়ে ঝুট ঝামেলা করা যাবে না। এবার মূল কথায় আসি বোনেরা, সঠিক স্বামী পাওয়া খুবই কঠিন। স্বামীর চেহারা যদি সুন্দর হয় তবে মস্তিষ্ক খালি হবে, বুদ্ধি থাকবে না। একজন ব্রিলিয়ান্ট স্বামী পাবেন, সে সবসময় গম্ভীর থাকবে, আপনার সাথে মজাই করবে না। ব্রিলিয়ান্ট স্বামী সব জানে, তাই সে আপনাকে পাত্তা দিবে না। যদি স্বামী অর্থ বিত্ত সম্পদের মালিক হয় তবে আপনাকে সম্মান করবে না। বড়লোক স্বামী কিছুতেই আপনাকে সম্মান করবে না। যদি পরিশ্রমী একজন স্বামী পান তবে সে সব সময় ব্যস্ত থাকবে, আপনাকে সে সময় কখনোই দিতে পারবে না। কিন্তু যদি একটা সিরিয়াস মন মানসিকতার স্বামী পান তখন দেখবেন তার এক্স তাকে বারবার ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এবার নাও বোঝো এক্সের সমস্যা, সে বারবার ফোন দিয়ে যাবে, দিয়ে যাবে, সম্পর্কের মধ্যে সুন্দর সম্পর্ক বজায় রাখতেই দিবে না। একজন নম্র ভদ্র স্বামী পেলে তাকে সবাই সবসময় ভেঙেই দিয়ে যাবে, সে ভেঙেই থাকবে, সোজা হতে পারবে না। একজন দায়িত্বশীল স্বামী পেলে সে কখনোই রোমান্টিক হবে না। একজন উচ্চশিক্ষিত স্বামী পেলে সে এমন ভাববে সে ঠিক, সবসময় তুমিই ভুল। একজন মূর্খ স্বামী পেলে তাকে যখনই ভুল ধরাতে যাবে তখনই সে রেগে মেগে লাল হয়ে যাবে। আর যদি একজন চালাক স্বামী পাও তবে সে সারাক্ষণ তোমার সাথে মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলেই যাবে, বলেই যাবে, মিথ্যা কথা বলা তার বন্ধ হবে না কোনোভাবেই। তাই সৃষ্টিকর্তার তরফ থেকে যেটা পেয়েছো সেটাকেই মানিয়ে নিয়ে সংসার করতে হবে। এখন কমেন্টে বলে যাও তো তোমার স্বামী আসলে কেমন।